মাত্র হাফ কেজি দুধ দিয়ে মজাদার মিষ্টি বাড়িতে বানিয়ে ফেলুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজ আমি মজাদার একটা মিষ্টি বানিয়ে দেখাবো। তো প্লিজ আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন। আমি হাফ কেজি দুধ দিয়ে গোলাপ জামুন মিষ্টি বানাবো। খুবই মজাদার একটা মিষ্টি, মুখে লেগে থাকার মতন একটা মিষ্টি। তো তার জন্য আমার হাফ কেজি ফুল ফ্যাট যুক্ত দুধ লাগবে। তো এখানে সে হাফ কেজি দুধ আছে। তো চুলায় প্যান দিয়ে আমি দুধটা জাল করে নেব। দুধটা অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। খুবই মজার একটা মিষ্টি হবে। অনবরত নেড়ে দিতে হবে যাতে করে পাত্রে সাথে দুধ লেগে না যায় এবং উপরে সরও না পড়ে। মিডিয়াম আঁচে জাল করতে হবে। আর মাঝে মধ্যে আশেপাশে থেকে দুধটা ছাড়িয়ে নিতে হবে। দুধের কালারটাও ধীরে ধীরে চেঞ্জ হয়ে আসছে। তো এই পর্যায়ে চুলার ফ্লেমটা একদম লোতে দিতে হবে। তো প্রায় আমার দুধটা হয়ে আসছে, জাল হয়ে আসছে। এখন আমি চুলার জালটা অফ করে দেব, কারণ ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। তো ঠান্ডা হওয়ার পরে এই তো এরকম অবস্থা হবে, এরকম এরকম থিকনেস হতে হবে। তো এখন আমি পাত্র থেকে ছাড়িয়ে নেব। তো এ পর্যায়ে যদি জাল করতে করতে যদি মনে হয় যে ডোটা যদি শক্ত মনে হয়, তাহলে এক থেকে দেড় চা চামচ লিকুইড দুধ দিয়ে নরম করে নিতে হবে। তো এখন দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ ময়দা আর ওয়ান ফোর্থ চা চামচ বেকিং পাউডার। তো এখানে আমার এক টেবিল চামচ হারিয়ে গেছে, জন্য হাফ টেবিল চামচ দিয়ে চার টেবিল দিয়েছি। তো দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে।
মাখাতে মাখাতে দেখা যাবে যে এক পর্যায়ে তেল বের হয়ে আসছে। খুব বেশি জোরে মাখানো যাবে না, তাহলে বেশি ফ্যাটগুলো বের হয়ে আসবে, দুধের যে ঘি আছে সেটা বের হয়ে আসবে। এই দুধের ডোটা যদি পারফেক্ট হয় তাহলে যে মাপের ময়দা দিয়েছি এতে এরকম একটা পারফেক্ট do হবে, একদম প্যানে থেকে উঠে আসবে। তো এখন আমি আধা ঘন্টার জন্য ঢেকে রাখবো ভালোভাবে সেট হওয়ার জন্য। তো আধা ঘন্টা পর ফিরে আসলাম। তো ডোটা অনেকটাই নরম হয়ে গেছে আগার চেয়ে। এখন আমি এগুলো সবগুলো এক মাপের করে ভাগ করে নেব, পিস পিস করে নেব, তাহলে মিষ্টিগুলো সবগুলো এক সমান হবে, দেখতে ভালো দেখা যাবে। তো আমি একটা স্টিলের প্লেট নিয়েছি, তার অপোজিটে আমি মিষ্টিগুলো করে নেব। এই তো এই বলে কোনো ধরনের ক্র্যাক ফাটল থাকা যাবে না, একদম স্মুথ করে নিতে হবে। তো একে একে আমি সবগুলো বল আমি বানিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার পাশেই থাকবেন। এই তো আমার সবগুলো বল বানানো হয়ে গেল। এখানে মোট দশটা বল হয়েছে, দশটা মিষ্টি হয়েছে। তো আপনারা চাইলে এর চেয়ে বেশি বানাতে পারেন, তবে স্ট্যান্ডার্ড দশটাই ভালো হয়। তো চুলায় একটা লোহার কড়াই দিয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি, স্বাভাবিক একটা তাপমাত্রা নিয়ে আসছি। তো একে একে আমি সবগুলো মিষ্টি দিয়ে দেব। এ সময় চুলার আঁচটা একদম লোতে থাকবে। এই মিষ্টিগুলো এখন নাড়াচাড়া করা যাবে না, ধীরে ধীরে একাই মিষ্টিগুলো উঠে আসবে। প্রথমে মিষ্টিগুলো এরকম আস্তে আস্তে বুদবুদ করে উঠবে, তারপরে একটু জালটা একটু লো থেকে একটু হাই দেব। এই তো দেখতে পাচ্ছেন একা একাই মিষ্টিগুলো উঠে আসছে। তো এই মিষ্টিগুলো ভাজতে প্রায় পনেরো মিনিটের মতন সময় লাগবে, একটু সময় নিয়ে ধীরে ধীরে ভাজতে হবে।
তো এই মিষ্টিগুলো ভাজতে গেলে ভাজার সময় একটু ক্র্যাক হয়ে যায়। তো এই ক্র্যাক হওয়ার কারণে মিষ্টিগুলো আরও ভালো হয়, আরও রসালো হয়, ভিতরে রসটা ভালো ঢুকতে পারে। তো এই পর্যায়ে একটু উল্টে পাল্টে দেবো যাতে মিষ্টি পুরোটাই সুন্দরভাবে কালার আসে, সেই জন্য মাঝে মধ্যে নাড়াচাড়া করে দিতে হবে। এই মিষ্টিটা সত্যি অসাধারণ স্বাদের। এই মিষ্টি একবার খেলে বাজারের মিষ্টি আর মুখে ধরবে না। তো আপনারা চাইলে মিষ্টি আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন এবং ফেসবুক থেকে দেখছেন সবাইকে রিকোয়েস্ট করব সবাই ফলো এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব এবং ফলো দিয়েছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আমার অন্তরে থেকে অনেক দোয়া ও ভালোবাসা রইল। তো আমার এই তো ভাজা হয়ে গেল। এখন আমি এটা ঢেকে রেখে দেব। এখন আমি এই মিষ্টির জন্য শিরা করে নেব। তো এখানে আমি দু কাপ পানি দেব আর এক কাপ চিনি আর দুটো সাদা এলাচ দিয়ে পানিটা ফুটিয়ে নেব। ভালো করে ফুটিয়ে নেব। তো পানিটা ফুটে ওঠা মাত্রই মিষ্টিগুলো দিয়ে দেব। মিষ্টি দিয়ে দশ মিনিট জাল করব হাই হিটে, ঢাকনা দিয়ে ঢেকে। মিষ্টিগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। এই তো দশ মিনিট পরে ঢাকনাটা উঠালাম। মিষ্টিগুলো অনেক বড় হয়ে গেছে এবং দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে।
এখন আমি চুলাটা বন্ধ করে দেব। এই তো আমার মিষ্টি জাল করা হয়ে গেছে। তো এই মিষ্টি আমি ওভারনাইটে রেখে দেব। মিষ্টি প্রায় সাত থেকে আট ঘন্টা এভাবে রেখে দেব। রাত্রিতে বানালে ভালো হয়, আমি রাত্রিতে বানিয়েছি, তাহলে একটা না সাত আট ঘন্টা থাকে। এই তো পরের দিন সকালে এই তো মিষ্টি একদম রসালো হয়ে গেছে, একদম রসে টইটুম্বুর মিষ্টিগুলো। এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে কেটে দেখাবো যে মিষ্টিগুলো কতটা রসালো হয়েছে, কতটা ইয়ামি। তাই মিষ্টিগুলো দেখতে যেমন হয়েছে, খেতেও মাশাআল্লাহ অসাধারণ অসাধারণ মিষ্টি। এখন আমি কেটে দেখাবো। আপনারা সবাই বাসায় একবার হলেও ট্রাই করবেন। দেখতেই পাচ্ছেন ভিতরে কতটা রসালো এবং কতটা কালার সুন্দর হয়েছে। তো ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা রইল সবার জন্য। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।